এরকম একটা সাধারণ ইমেজ থেকে এরকম আকর্ষণীয় কমার্শিয়াল প্রোডাক্ট অ্যাড তৈরি করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। মাত্র কয়েক সেকেন্ডে নিজের মতো করে থাম্বনেল ডিজাইন করতে পারবেন অথবা অন্যের থাম্বনেল নিজের মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এরকম যে কোনো সাদাসিধা নর্মাল প্রোডাক্ট আপনি এরকম কমার্শিয়াল প্রোডাক্ট অ্যাড তৈরি করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। তাছাড়া আরো ছোট ছোট কাজ যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং যে কোনো ইমেজ থেকে আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা থেকে শুরু করে অনেকগুলো কাজ ফটোশপের মতো বড় বড় সফটওয়্যার ইউজ করে যে কাজগুলো আপনারা করতেন সেগুলো এখন মাত্র কয়েক সেকেন্ডে টোটালি ফ্রিতে করতে পারবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের শেখাবো গুগলের নতুন এআই টুলস nano banana. যদিও আমি ভিডিওটা দেরি করে দিয়েছি, বাট আপনি যদি nano banana ভালোভাবে ইউজ করতে না পারেন এবং এটা সম্পর্কে না জেনে থাকেন তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের এই বিষয়ে এক্সপার্ট করে দিব। তো গুগলের nano banana এআইটা এমন একটা এআই যেটা আপনি ফটোশপের মতো যে কোনো ইমেজ এডিট করতে পারবেন জাস্ট সিঙ্গেল একটা প্রম্পটের মাধ্যমে। তো বেশি কথা বলবো না, ডিরেক্ট শুরু করে দিচ্ছি, চলুন। তো nano banana এআইটা আপনি আপাতত দুইটা এআই এর মাধ্যমে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে গুগলের জেমিনি এআই, আর একটা হচ্ছে গুগলের এআই স্টুডিও। তো প্রথমত আমি গুগলের জেমিনি এআই এটাতে কিভাবে ইউজ করবেন এটা দেখাই। তো জেমিনি এআই লিখে সার্চ করে জেমিনি এআই তে চলে আসলাম। এখানে দেখেন প্রথমে একটা ব্যানানা আইকন দেখাচ্ছে এবং new try image editing with our best image model nano banana. যেহেতু এই মডেলটা রিসেন্টলি জেমিনি এআই এর সাথে লঞ্চ হয়ে মানে অ্যাড হয়েছে, সেক্ষেত্রে এখানে নোটিফিকেশন দেখাচ্ছে। তো আমি আবারও বলতেছি, nano banana হচ্ছে যে আপনি ফটোশপে যেভাবে করে নিজের পছন্দ মতো করে যে কোনো ইমেজ কাস্টমাইজ করেন, এডিট করেন, ঠিক তেমনই আপনি nano banana ইউজ করে যে কোনো ইমেজ আপনি আপনার মতো করে এডিট করতে পারবেন সিঙ্গেল একটা প্রম্পটের মাধ্যমে। তো এখানে আসার পর জাস্ট আপনি টুলসে এখানে যদি ক্লিক করেন, এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট অ্যান ইমেজ, এটাই মূলত nano banana. তো এটা আমি সিলেক্ট করলাম, এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করলাম। আপলোড ফাইলে ক্লিক করে এখান থেকে আমি আমার একটা পিকচার দিয়ে দিচ্ছি, এই যে এই পিকচারটা দিয়ে দিলাম। এবং এখানে আমি বলে দিচ্ছি যে আমি একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছি, এরকম একটা ইমেজ জেনারেট করে দাও। আপনি চাইলে ইংলিশেও প্রম্পট দিতে পারেন, আবার বাংলাতেও দিতে পারেন। তো এখানে আমি সিম্পল একটা বাংলায় প্রম্পট লিখে দিয়েছি, জাস্ট নর্মাল একটা প্রম্পট যে আমি একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছি, এরকম একটা ইমেজ সরি এখানে জেনারেট হবে এবং আশেপাশে অবশ্যই লোকজন থাকবে এবং তারাও বসে কফি খাচ্ছে। তো এখন আমি যদি সেন্ড অপশনে ক্লিক করি তো দেখবেন সে আমাকে সুন্দর করে একটা ইমেজ জেনারেট করে দিবে। তো দেখুন আমাদের ইমেজটি জেনারেট হয়ে গিয়েছে। আমি যদি একটু নিচে আসি তো দেখুন চমৎকার হয়েছে, যদিও আমাকে একটু বড় করে হাইলাইট করেছে এবং আশেপাশে যে মানুষগুলো আছে সেগুলোকে একটু ছোট করে হাইলাইট করেছে। তো সুন্দর করে কিন্তু দেখেন আমার হাতে কিন্তু ঘড়ি আছে এখানে, এই ঘড়িটাও কিন্তু সুন্দর করে আর কি এখানে হাইলাইট করেছে এবং প্রত্যেকটা অপশন দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু হাইলাইট করেছে। ওকে, সো আপনি যদি মনে করেন যে আপনি একটা সমুদ্রের বিচে অথবা সমুদ্রের সৈকতে বসে আছেন এবং বসে থেকে সমুদ্র দেখতেছেন, এরকম একটা ইমেজ জেনারেট করতে চান এবং আপনার পাশে আপনার আহ, একটা ফ্রেন্ডকে বসিয়ে দিতে চান, যে কোনো একটা র্যান্ডম ফ্রেন্ড আপনি বসিয়ে দিতে পারবেন, অথবা আপনার যে ক্লোজ ফ্রেন্ড তার একটা ইমেজ দিয়ে যদি বলেন যে আমাদের দুইজনকে একটা সমুদ্র সৈকতে বসিয়ে দাও, তাও আপনি বসিয়ে দিতে পারবেন। মানে এক কথায় আপনি যা করতে পারবেন তাই কিন্তু হবে। তো দেখেন এখানে যদি আমি বলি যে এখান থেকে টেবিল, টেবিলের কাপটা সরিয়ে দাও, সে কি করবে যে দেখুন আহ, ওই যে টেবিলের উপর যে কাপটা আছে সেটা সরিয়ে দিবে। ওকে, সো এক কথায় যে ফটোশপ দিয়ে আপনি যেভাবে এডিট করতেন ওইভাবে করে কিন্তু আপনি এডিট করতে পারবেন। ফটোশপে এডিট করতে একটু সময় লাগবে, বাট এখানে কিন্তু আমরা সিঙ্গেল একটা সিঙ্গেল একটা প্রম্পট দিয়ে সেকেন্ডের মধ্যে কিন্তু কাজগুলো করে ফেলতে পারতেছি। এই দেখুন এখানে কিন্তু আর কোনো কাপ নেই, মানে চায়ের কাপ এবং মানে এই যে প্রিস যেটাকে বলা হয়, এই সবগুলোই কিন্তু আর কি রিমুভ করে দিয়েছে। আমি কিন্তু স্পেসিফিক ভাবে বলিনি যে কোনটা, তো দুইটাই আর কি রিমুভ করে দিয়েছে। তো আপনি যেভাবে বলবেন ওইভাবে করে কিন্তু কাজ করে দিবে। তো আরো একটা, মানে আমি আপাতত জেমিনি এআই দিয়ে দেখাচ্ছি না, এতটুকুই দেখালাম। আমি আপাতত দেখাবো গুগল এআই স্টুডিও দিয়ে। গুগল এআই স্টুডিও লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। আর আশা করি আপনারা সকলে গুগল এআই স্টুডিও চেনেন। তো এখানে আসার পর চ্যাট অপশনে থাকুন অথবা জেনারেট মিডিয়া অপশনে থাকুন, এখানে আপনি দেখবেন যে ওয়েট, এখান থেকে আমরা যেহেতু নতুন সেক্ষেত্রে এটা অ্যাকসেপ্ট করতে বলবে টার্মস এন্ড কন্ডিশন। তো এখান থেকে আপনারা দেখবেন যে ট্রাই nano banana, এবং এটা অবশ্যই নতুন, এখানে অনেকে নতুন দেখাবে। তো যদি আপনি এই যে জেনারেট মিডিয়া এই অপশনে আসেন, দেখবেন যে এইখানে কিছু অপশন আছে, যেমন or try some example. Example বলতে গেলে যে এই যে গুগল এআই স্টুডিও আছে, এই এআই স্টুডিও দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সবগুলো কিন্তু এক একটা এক্সাম্পল আছে। যেমন আপনি ভিডিও তৈরি করতে পারবেন ভিও থ্রি দিয়ে, ভিও টু দিয়ে, তারপরে আপনি আপনার ইমেজগুলো জেনারেট করতে পারবেন যে আপনার দু হাজার সালে কেমন ছবি হতে পারে, তারপরে আপনার দু হাজার উনিশশো নব্বই সালে, উনিশশো পঞ্চাশ সালে, ষাট সালে, মানে বিভিন্ন শতাব্দীতে আপনার কেমন ছবি দেখাবে সেটা আর কি এরকম দেখতে পাবেন আপনি। তারপর এখান থেকে যে কোনো ইমেজ অথবা যে কোনো প্রোডাক্টের ইমেজ অ্যানিমেট করতে পারবেন। আপনি যে কোনো প্রোডাক্ট দিয়ে একটা রিয়েলিস্টিক অ্যাড ইমেজ ডিজাইন করতে পারবেন আর কি। এগুলো আপনি চাইলে এক একটা করে ইউজ করতে পারেন। পাশাপাশি এখানে দেখবেন যে ইমেজের একটা অপশন আছে, এটা অনেকে হয়তো বা নাও চিনতে পারে, বাট আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে our best image generation model. তো এইটা দিয়ে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, আকর্ষণীয় আকর্ষণীয় ইমেজ জেনারেট করতে পারবেন, আর এটা টোটালি কিন্তু ফ্রি, বুঝতে পেরেছেন? বাট আজকে যেহেতু আমরা ট্রাই nano banana, মানে আজকে আমরা nano banana এটা নিয়ে আলোচনা করব। সো আমরা এখানে ক্লিক করব, এটাতে ক্লিক করলে আমাদের ওই যে চ্যাট অপশনে নিয়ে আসবে। আবার এখানে এসে একটু ন্যানো বানানাতে ক্লিক করতে হবে। এখন আমরা চাইলে এখানে কাজ করতে পারবো। যেমন মনে করুন আমি একটা থাম্বনেল পছন্দ হয়েছে, ওই থাম্বনেলে এই রোবটটাকে সরিয়ে দিয়ে ওখানে আমার ইমেজ বসাতে চাই। আমি মনে করেন যে পরিশ্রম করতে চাই না, তো আমি এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইল অথবা ইমেজে ক্লিক করতে পারেন। আচ্ছা, এখান থেকে আমি আপলোড ইমেজে ক্লিক করতেছি। আপলোড ইমেজে ক্লিক করার পর এইখান থেকে দেখুন আমি যে এই ইমেজটা আছে না, এই যে থাম্বনেলটা আছে, এই থাম্বনেলের রোবটের জায়গায় আমি আমার ইমেজ ইউজ করতে চাই, বাকি সব ঠিক থাকবে। তো এখান থেকে প্রথমত আমি ইমেজটা আপলোড করলাম, তারপর নিচের দিকে চলে আসবো, এইখান থেকে আমি আমার একটা ইমেজ ইউজ করব।
যেমন এই ইমেজটা ইউজ করলাম, আপাতত এটাই আছে। তো এখানে আমি লিখে দিব যে এই থাম্বনেলের রোবটের জায়গায় তুমি আমার ইমেজটি ইউজ করো, আর বাকি সব ঠিক থাকবে। তারপর আমি প্রম্পট দেওয়ার পর দেখুন রান করে দিব। এখানে একটু সমস্যা হচ্ছে আমার, হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন ইমেজ দেখা যাচ্ছে না, বাট এটা নেটওয়ার্ক জনিত একটু প্রবলেম হতে পারে। আমরা একটু ওয়েট করবো, দেখেন আমাদের আর কি চেঞ্জ করে দিবে। যদি চেঞ্জ না হয় তাহলে আমরা আবার একটু ট্রাই করব। সো দেখুন আমাদের যেই ইমেজটা সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। যে এখানে যদি আমি ক্লিক করি, এই যে এই যে দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্টলি, মানে কোনো প্রকার চেঞ্জ করেনি, শুধু আমার ইমেজটা চেঞ্জ করেছে, আমার চোখে গ্লোটা অ্যাড করে দিয়েছে এবং এই যে দেখেন এক্সট্রা একটা হাত লাগিয়ে দিয়েছে মুখের উপর, যেরকম আর কি রোবটটা রোবট যে স্টাইলে ছিল, বাকি সব কিন্তু ঠিক আছে। যে টেক্সট আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো এইভাবে করে যে কোনো থাম্বনেল আপনি এডিট করতে পারবেন, যে কোনো থাম্বনেল আপনার ইমেজ বসাতে পারবেন খুবই ইজিলি কিন্তু। তো চলুন আমরা নেক্সট আরো কিছু ট্রাই করি। যেমন এই ঘড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটা কমার্শিয়াল অ্যাড তৈরি করব। তো এটার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব এবং এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর এইখানে আমরা প্রথমত একটা ঘড়ির ইমেজ, মানে একটা এক্সাম্পল হিসেবে আমাদের ইমেজ দিতে হবে। এই যে দেখুন এখানে একটা ঘড়ির এক্সাম্পল হিসেবে একটা ইমেজ আমি আপলোড করে দিয়েছি। এটা মূলত আমি পিন্টারেস্ট থেকে নিয়েছি। পিন্টারেস্ট থেকে এরকম আপনি এক্সাম্পল পেয়ে যাবেন। তো এখন আমি আমার যে ঘড়িটা আছে সেটা আমি আপলোড করে দিব। আপলোড করার পর এখন এখানে আমি লিখব প্রথম ইমেজের স্টাইলে দ্বিতীয় ইমেজের এরকম একটা প্রোডাক্ট অ্যাড তৈরি করে দাও, তাহলে সে তৈরি করে দিবে। তারপর আমি রান করে দিলাম। দেখুন এখন এটা কিন্তু আমাদের একটু সময় নিবে এবং আমাদের ওইরকম একটা অ্যাড তৈরি করে দিবে। এই যে দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং এটা অসাধারণ লাগতেছে। যে আপনি ঘড়িটা দেখুন একেবারে সবকিছু ঠিকঠাক রেখে কিন্তু আমাদের দেখুন কত সুন্দর করে আর কি চেঞ্জ করে দিয়েছে, একেবারে অসাধারণ হয়েছে। তো এইভাবে করে আপনি যদি মনে করেন যে আপনি কোনো প্রকার ইমেজের এক্সাম্পল নেবেন না, যেমন এটার এক্সাম্পল আমি নিয়েছি, আপনি যদি এরকম এক্সাম্পল না নেন তবুও হবে। আপনি যদি ভালোভাবে কমান্ড দিতে পারেন তাহলে এরকম একটা সিঙ্গেল ইমেজ দিয়েই কিন্তু একটা প্রোডাক্ট অ্যাড ডিজাইন করে ফেলতে পারবেন। বাট আপনি যদি দ্রুত করতে চান তাহলে আপনি যে কোনো একটা ইমেজের এক্সাম্পল দিবেন, যেই ইমেজ আপনার পছন্দ ওই ইমেজটা নিয়ে আপনি এক্সাম্পল হিসেবে দিতে পারেন। চলুন আমরা আরো কিছু ট্রাই করি। যেমন নেসক্যাফের এই অ্যাড দেখুন অনেক অসাধারণ, তাই না? আমরা ঘরের বাজার বিডি থেকে একটা ইমেজ অলরেডি ডাউনলোড করে রেখেছি, ওই ইমেজ দিয়ে এরকম একটা অ্যাড ইমেজ তৈরি করব। তো প্রথমত আমি নেসক্যাফের যেই ইমেজটা আছে সেটা ডাউনলোড করে নিব, মানে অ্যাড করে নিব। এখান থেকে আমি অ্যাড করে নিলাম এবং এখান থেকে আমি ঘরের বাজার বিডির যে ঘিটা আছে সেটাও অ্যাড করে নিলাম। এবং এখানে আমি লিখে দিব যে দ্বিতীয় ইমেজের মতো প্রথম ইমেজের প্রোডাক্টের একটা অ্যাড তৈরি করে দাও। দেখুন আপনারা যে আমি কিন্তু অ্যাডভান্স কোনো প্রম্পট দিইনি, আমি জাস্ট সিম্পল প্রম্পট দিচ্ছি। আমি যদি সময় নিয়ে ভেবেচিন্তে অ্যাডভান্স প্রম্পট দিই তাহলে কিন্তু আরো অ্যাডভান্স লেভেলের রেজাল্ট আমি পাবো। বাট আপনাদের দেখানোর জন্য, সময় স্বল্পতার জন্য আমি সিম্পল প্রম্পট দিচ্ছি শর্টকাটে। তো এখানে আমি দুইটা ইমেজ আপলোড করে দিয়েছি এবং আমি বলে দিয়েছি যে দ্বিতীয় ইমেজের মতো, মানে নেসক্যাফের মতো আমাকে একটা প্রোডাক্ট তৈরি করে দাও। তো দেখুন এখানে দেখুন একেবারে অসাধারণ হয়েছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয় যে বাংলা বাংলা যে টেক্সটটা আপনি যেটা মানে এই দেয় সংডুতার, শিরত, মানে কি লিখছে আপনি বুঝতে পারবেন না, কেননা এখানে বাংলা ফন্ট আপনি অ্যাড করতে পারবেন না চেষ্টা করলে আপাতত। কিন্তু বাংলা ফন্টটা বাদ দেন, এখানে আপনি চাইলে ইংলিশ অ্যাড করতে পারবেন। বাংলা ফন্টটা বাদ দিয়ে নিচে একটু দেখুন, দেখুন একেবারে সেই লেভেলের একটা ইমেজ অ্যাড তৈরি করে দিয়েছে। বাংলা ফন্টটা বাদ দেন, এই দেখুন ঘি, এগুলো কিন্তু এই যে ঘরের বাজার এই লোগোটুকু, লোগো যেগুলো আছে সেগুলো কিন্তু ক্যাপচার করেছে সুন্দর করে, বাট এক্সট্রা ভাবে বাংলা ফন্ট আপনি অ্যাড করতে পারবেন না আপাতত। তো এখানে আপনি লিখে দিতে পারেন যে বাংলা ফন্ট গুলো চেঞ্জ করে ইংলিশ লিখে দাও। তো এখান থেকে আমি ড্র্যাগ করবো, এটা ড্র্যাগ করার পর এখানে ছেড়ে দিব এবং এখানে আমি আবার একটা প্রম্পট দিচ্ছি যে টেক্সট বাংলা থেকে ইংলিশে চেঞ্জ করে দাও। এখানে যদি আপনি বলেন যে এই টেক্সট দিয়ে দাও যে ঘরের বাজার বিডির ঘি, তো আপনি যে টেক্সটটা দিবেন সেটা দিয়ে দিবে, বাট আমি এখানে কোনো নির্দিষ্ট টেক্সট দিইনি। তো আমি দেখি সে নিজে নিজে কি টেক্সট অ্যাড করে। তো এখানে দেখুন সে ইংলিশ ফন্ট ইউজ করেছে, আর সে হচ্ছে ঘরের না দিয়ে করের দিয়েছে, আহ করের বাজার আর কি এখানে ঘরের বাজার হবে। তো নিজে নিজে যতটুকু পেরেছে দিয়েছে। আর আমি যদি এখানে আমি টেক্সট দিয়ে দিতাম যে ঘরের বাজার, সে সুন্দর করে সেটা ইউজ করতো। তো টেক্সট ওইটা এডিট করা যাবে, কোনো ব্যাপার না। বাট আপনি যে এখান থেকে যেই ডিজাইনটা করেছে সেটা দেখুন একেবারে অসাধারণ। এবং এর প্যাকেজিং এ, এর যেই যে প্যাকেজিং আছে প্যাকেজিং এর ওপর এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যা দিয়েছি তাই কিন্তু আছে, একেবারে অসাধারণ। তো অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের কেমন লেগেছে। ওকে, তো চলুন আরো কিছু ট্রাই করি। যেমন ধরুন যে এখানে এই যে ব্যক্তিটা আছে, এই ব্যক্তির পরনে যেই শার্টটা আছে সেটা আমার ভালো লাগছে। তো আমি চাচ্ছি যে আমার একটা ইমেজে আমি আহ এই শার্টটা পরিয়ে দিতে চাই। এটা আপনারা মূলত আপনাদের ক্লথিং বিজনেস, আপনাদের যদি কোনো ক্লথিং বিজনেস থাকে অথবা আপনার ক্লায়েন্টের, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন যে এই যে ব্যক্তি শার্ট এবং প্যান্ট পরে আছে এটা আমি আমার যেই ক্যারেক্টার আছে এটার উপর পরিয়ে দিতে চাই। তো দেখুন আমি বলে দিয়েছি যে প্রথম ইমেজের ব্যক্তি যে শার্ট প্যান্ট পরে আছে সেটা তুমি দ্বিতীয় ইমেজের ব্যক্তিকে পরিয়ে দাও। তো একটু সময় লাগবে, দেখি সে কিভাবে চেঞ্জ করে দেয়। যদি সে আর কি ভালো রেজাল্ট না দেয় তাহলে আমরা আবার একটু ভালোভাবে আর কি প্রম্পট অথবা দিক নির্দেশনা দিব। তো দেখুন এটা চেঞ্জ করে দিয়েছে, একদম কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে এই যে দেখুন একদম মানে অসাধারণ হয়েছে। এই দেখুন, আপনারা যদি আপনাদের ই কমার্স মানে বিজনেসের জন্য আহ কোনো ইনফ্লুয়েন্সার, ফেমাস ইনফ্লুয়েন্সার অথবা ফেমাস মডেলের শরীরে এইভাবে করে চাইলে আপনি আপনাদের শার্ট, প্যান্ট, টি শার্ট এগুলো পরিয়ে কিন্তু মার্কেটিং করতে পারেন। তো শুধু এগুলো না, যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, যে কোনো ইমেজ থেকে আনওয়ান্টেড যেই অবজেক্ট গুলো সেগুলো রিমুভ করতে পারবেন, আরো অনেক কিছু। তো এগুলো দিয়ে চাইলে অনেক কিছু করা যাবে, বাট আমি এত কিছু দেখাচ্ছি না, অনেক সময় হয়ে যাবে। আপনারা নিজেরাই ট্রাই করবেন। যত যখন আপনারা নিজেরাই ট্রাই করবেন, নিজেরা নিজেরা রিসার্চ করবেন, ওই রিসার্চ থেকে যে জ্ঞান অর্জন আপনি করবেন সেটা আপনি ইউটিউবে পাঁচটা ভিডিও দেখেও জ্ঞান অর্জন করতে পারবেন না। এমনকি আমার ভিডিও দেখে যতটুকু শিখতে পারবেন তার থেকে বেশি শিখতে পারবেন যদি আপনি নিজে নিজে ট্রাই করেন এবং রিসার্চ করেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।